ইডেন গার্ডেন্স থেকে উদ্ধার যুবকের ঝুলন্ত দেহ। সোমবার সকালে গ্যালারির কে ব্লক থেকে উদ্ধার হয় একুশ বছর বয়সী এক যুবকের দেহ। সূত্রের খবর, মৃতের নাম ধনঞ্জয় বারিক। তার বাবা ও কাকা ইডেনে মাঠকর্মী হিসেবে কাজ করতেন। প্রাথমিকভাবে অনুমান, মানসিক অবসাদে ভুগছিলেন ধনঞ্জয়, তারপরেই আত্মঘাতী হন তিনি। জানা গিয়েছে, ইডেনে গ্রাউন্ড স্টাফ হিসেবে কাজ করতেন মৃতের বাবা ও কাকা। সেই কাজেই যোগ দেওয়ার ইচ্ছে ছিল ধনঞ্জয়েরও। তাই পড়াশোনা শেষ করে ওড়িশা থেকে কলকাতায় চলে আসেন তিনি। স্টাফ কোয়ার্টারেই বাবা ও কাকার সঙ্গেই থাকতে শুরু করেন। কিন্তু ইডেন গার্ডেন্সে তিনি আদৌ কাজ পাবেন কিনা তা নিয়ে সংশয় ছিল। সেখান থেকেই মানসিক অবসাদে ভুগতে শুরু করেন ধনঞ্জয়, এমনটাই জানান তার বাবা ও কাকা। হাসপাতালে ভর্তি মুম্বাইয়ে ধারাবাহিক বিস্ফোরণ হামলার মূল চক্রী দাউদ ইব্রাহিম। সূত্রের খবর, তার শরীরে বিষ পাওয়া গিয়েছে, যার জেরেই করাচির হাসপাতালে ভর্তি করতে হয়েছে তাকে। কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে গোটা হাসপাতাল। আন্ডারওয়ার্ল্ড ডনের অসুস্থতার খবর প্রকাশ্যে আসতেই পাকিস্তান জুড়ে ইন্টারনেট পরিষেবাও ব্যাহত হচ্ছে বলে জানা গিয়েছে। তবে সরকারিভাবে দাউদের অসুস্থতা নিয়ে কিছু জানা যায়নি। উল্লেখ্য, গত কয়েক মাস ধরেই পাকিস্তানে বসবাসকারী বেশ কয়েকজন জঙ্গি নেতার মৃত্যু হয়েছে। এহেন পরিস্থিতিতে দাউদের অসুস্থতার খবরে তোলপাড় আন্তর্জাতিক মহল। আচমকা অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি বর্ষিয়ান অভিনেত্রী তনুজা মুখার্জি। মুম্বাইয়ের জুহুর এক হাসপাতালের আইসিসিউতে রেখে তার চিকিৎসা শুরু হয়েছে বলে খবর। সূত্রে খবর, আশি বছর বয়সী অভিনেত্রী বার্ধক্যজনিত সমস্যার কারণে হাসপাতালে ভর্তি হয়েছেন। সঙ্গে সঙ্গে বিশেষ মেডিকেল বোর্ড গঠন করে শুরু হয়েছে তার চিকিৎসা। চিকিৎসার সাড়াও দিচ্ছেন তনুজা। মায়ের অসুস্থতার খবর পেয়ে ছুটে যান তার অভিনেত্রী কন্যা কাজল ও তার পরিবার। ছোট মেয়ে তানিশাও মায়ের কাছে ছিলেন। তবে বর্তমানে তনুজার শারীরিক অবস্থা স্থিতিশীল বলেই জানা গিয়েছে। চিতাবাঘের ছাল পাচারের আগেই পর্দা ফাঁস। উত্তর চব্বিশ পরগনার মধ্যমগ্রাম থেকে হাতে নাতে গ্রেফতার ভিন রাজ্যের তিন যুবক। গোপন সূত্রের খবর অনুযায়ী উত্তর চব্বিশ পরগনার জেলা বন আধিকারিকের কাছে চিতাবাঘের ছাল পাচারের খবর আসে। দশ তদন্তকারীকে নিয়ে মধ্যমগ্রামে হানা দেন একটি দল। গভীর রাতে ওই এলাকায় তিন যুবককে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখা যায়। তাদের জিজ্ঞাসাবাদ শুরু হয়। জিজ্ঞাসাবাদে বেশ কিছু অসঙ্গতি ধরা পড়ে। তারপরেই তাদের তল্লাশি চালানো হয়। কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ ছিল দীর্ঘদিন ধরেই, জানিয়ে সরব বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একশো দিনের কাজ, স্বাস্থ্য প্রকল্প সহ বিভিন্ন ক্ষেত্রে রাজ্যের প্রাপ্য টাকা কেন্দ্র আটকে রেখেছে বলে তিনি দাবি করেছেন। এবার সেই সুরে তাল মিলিয়ে সরব হলেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। তার দাবি, পাঞ্জাবের আম আদমি পার্টির সরকার যে সমস্ত উন্নয়নমূলক কাজ শুরু করেছে তাতে তাগাদা দিচ্ছে কেন্দ্র, রাজ্যে প্রাপ্য টাকা দিচ্ছে না। একই সঙ্গে কংগ্রেস ও শিরোমণি অকালি দল রাজ্যের উন্নয়ন চায় না বলেও কেজরিওয়াল দাবি করেছেন। দেশ জুড়ে ফের করোনার আতঙ্ক। মারণ ভাইরাসের থাবায় একদিনেই পাঁচজনের মৃত্যুর খবর মিলেছে। চব্বিশ ঘন্টায় কোভিড আক্রান্ত হয়েছেন তিনশো পঁয়ত্রিশ জন। দেশ জুড়ে অ্যাক্টিভ রোগীর সংখ্যা প্রায় দু হাজার ছুঁয়ে ফেলেছে। দেশবাসীকে সতর্ক রাখতে নির্দেশ দিয়েছে স্বাস্থ্য মন্ত্রক। শুধু ভারতে নয়, দুনিয়া জুড়েই বাড়ছে করোনার প্রকোপ। মাস্ক পরা বাধ্যতামূলক করা হয়েছে বেশ কয়েকটি দেশে। সতর্কতা জারি করেছে হু।
রবিবার বারাণসী পৌঁছে যান Narendra Modi. দুদিনের সফরে নিজের লোকসভা কেন্দ্রে উনিশ হাজার কোটি টাকা সাঁইত্রিশটি উন্নয়নমূলক প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপনের কথা তার। বিকশিত ভারত সংকল্প যাত্রা এবং কাশী তামিল সঙ্গমম উদ্বোধনে হাজির ছিলেন তিনি। উত্তর ও দক্ষিণ ভারতের সংস্কৃতির মেলবন্ধন ঘটানোর বিশেষ অনুষ্ঠান এই কাশী তামিল সঙ্গমম। এই উপলক্ষে বারাণসীতে তামিলনাড়ু ও কাশীর মানুষ নিজেদের সংস্কৃতিকে তুলে ধরবেন। সেই অনুষ্ঠানে ভাষণ রাখতে গিয়েই এআই ব্যবহার করলেন মোদি। কয়েকদিন আগেই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের বিষয় নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন প্রধানমন্ত্রী Narendra Modi. তার বক্তব্যে এটি সমাজের কাছে যেমন আশীর্বাদ, তেমন সমাজকে ধ্বংস করার হাতিয়ারও। এর অপব্যবহার যাতে না হয় তার জন্যে বিশেষ পদক্ষেপের দাবিও তোলেন তিনি। সেই এআই প্রযুক্তি এবার ব্যবহার করা হলো মোদির ভাষণে। রবিবার বারাণসী পৌঁছেছেন Narendra Modi. তার দুই দিনের সফরে তিনি তার লোকসভা কেন্দ্রে উনিশ হাজার কোটি টাকা মূল্যের সাঁইত্রিশটি উন্নয়ন প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন বলে আশা করা হচ্ছে। কাশী তামিল সঙ্গমম এবং পরিকল্পিত ভারত সংকল্প যাত্রার উদ্বোধনের সময়ও তিনি উপস্থিত ছিলেন।